আমি মোহাম্মদ আব্দুল মান্নান, যুগ্ম আহ্বায়ক, কোদালকাটি ইউনিয়ন বিএনপি। গত ১৮ ইং সালে জাতীয় সংসদ নির্বাচনে কোদালকাটি ইউনিয়ন ৫ নং ওয়ার্ডে ভোট কেন্দ্রের এজেন্ট হিসাবে দায়িত্ব পালন করি। এমতো অবস্থায় আনুমানিক বেলা ১১ ঘটিকার সময় ৪-৫ জন আওয়ামী সন্ত্রাসী কেন্দ্রে প্রবেশ করে এবং আমাকে অকথ্য ভাষায় গালি দিয়ে কেন্দ্রের থেকে বের হয়ে যেতে বলে এবং আবুল হোসেনের ছেলে আঙ্গুর মিয়া ব্যালট হাতে নিয়ে নৌকা মার্কার সিল মারতে থাকে। গত ১৯/১০/২০২৫ ইং তারিখে কোদালকাটি ইউনিয়ন বিএনপির ৫ নং ওয়ার্ডের কমিটি গঠন করা হয়। এই কমিটিতে বিএনপির যোগ্য এবং ত্যাগী নেতাদের বাদ দিয়ে আঙ্গুর সহ আরও দুইজন আওয়ামী পরিবারের লোকদেরকে নিয়ে ওয়ার্ড বিএনপি কমিটি গঠন করা হয়। আমি এই কমিটিকে ধিক্কার জানিয়ে উক্ত কমিটি বাতিল করে পুনরায় সমন্বয়ের মাধ্যমে কমিটি গঠন করার জন্য উপজেলা বিএনপি আহ্বায়ক এবং জেলা আহ্বায়ককে দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সবকিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।